আল্লামাহুল বায়ান। ও পৃথিবীর মানব গোষ্ঠী, তোমরা আমি নিজে বানাইছি আর তোরে বাক শক্তি আমি দিছি। আল্লাহর কসম, যদি তুমি বাক শক্তি কি এই পৃথিবীর জন্মগ্রহণ করো, পৃথিবীর যত ডাক্তার আছে, যত ডাক্তার গেছে, কিয়ামত পর্যন্ত যত ডাক্তার দুনিয়ার জন্ম লইবা, সারা এক জায়গায় যদি প্রচেষ্টা চালায়, কোনো বাচ্চার মুখে দিয়ে জবান বার করা সম্ভব নাই। পারবো না, মাতই না। এত বড় মহাদান ইকার হাত ওরা সিফা মারি খবর বা আল্লাহর নাম লইতে রাওনি, এই দান কার? প্রতিদান দিতে গিয়া পড়লে আল্লাহর নাম বার করা দরকার নাই। দেখিলা দিবা এখন কত বেটিয়ে সৰুতে করে নিয়ে ফেসবুকত গান বানাইয়া শুনাই নানি, মাতই না। ও বুঝি আল্লাহ বারোই বল, এটা জিনিসের দাম দেও না তো, কোনো দাম নাই মুসলমানের কাছে। আর শাইরে বলে আমল সে জিন্দগি বনতি রে, আমল সে জিন্দগি বনতি রে, জন্নত भी और जहन्नम भी, वफा की अपने फितरत में ना नूरी है ना नारी, वफा की अपने फितरत में ना नूरी है ना नारी। ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই, এই জিম্মাদারি কিন্তু আমরা, এই বাচ্চাদের মুখ দিয়া জবান লা ইলাহা ইল্লাল্লাহ বাহির করে দেওয়া। এখন আমি আরো কিছু মাথা রাখবো। আপনারা সোশ্যাল ওয়ার্ক ফাউন্ডেশনের যে প্রতিনিধি সদস্য সকল আসো, আপনারা ইটা জিম্মাদারি না আদায় করিয়া গেটের সামনে বা রাস্তাঘাটে যা মানুষ হাঁটাফেরা করে তারা মহফিলে বসাও, তারা মহফিলে বসাও। এক। দুই নম্বর কথা হইল, আপনারা যারা এখানে বসা আছেন, আপনারা খেয়াল লড়াচলা উঠা বসা বেড়াচেরা করতাম না এবার হন ইনশাআল্লাহ। ও তো খালি সামনে হলো এটা দরজা গেটের দ্বারা এটা হইতে না, ওইটা তো ভাই বাড়ি দিব কি আর, হ্যাঁ জোরে বল ইনশাআল্লাহ। হসাইটের মানুষ থোড়া আগে দিয়ে গাও চাই, থোড়া আগে দিয়ে গাও। Time and tide wait for none. সময় নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আমার এন্ডিং টাইম আইব, আমি শেষ করে দিব। সুতরাং আপনারা থোড়া থোড়া ফাঁক ও খরচ করে ফাঁক মারো চাই, আপনারা জায়গা যাবো খরচ করে একবার ফাঁক মারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শোনে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমার কথাগুলো আমার খেয়াল করো। এই যে হাদিস আমি কইলাম যে পয়লা শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, এসব শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, আপনি জান্নাত। একবার কও সুবহানাল্লাহ। লম্বা করতাম না। প্রথম বাচ্চারা আপনারা যে সময় মাত কথা আরম্ভ দিব, এই বাচ্চারা কিন্তু আমরা জিম্মাদারি, এগুলি আমরা কালিমা শরীফ তলকিন দিয়া শিক্ষা বাকি করবার চেষ্টা করবো হোক ইনশাআল্লাহ। আপনারা একটা কথা দেখবা, ছোট ছোট বাচ্চাই আপনার জবান নাই, তার সামনে বইয়া আল্লাহর জিকির করলে মুখ দিয়ে পড়তে পারে না, সম্পূর্ণ শরীর দিয়ে স্বীকারোক্তি দিয়া লসে নিয়া না মাতই না কেন? হ্যাঁ, কারণ যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, আল্লাহ নবী কইরা প্রত্যেকটা বাচ্চারে আল্লাহ জন্মগত সূত্রে ইমানদার বানাইয়া মুসলমানের জীবিত জন্ম দেয়। তার মা বাপে ইহুদ বানায়, তার মা বাপে নাসারা বানায়, তার পরিবেশে গাঞ্জা বানায়, তার পরিবেশে চুর বানায়, তার পরিবেশে এগুলো কষ্ট করে মা বাপ বানায়। এর কারণে আমার বাইরে বাচ্চার মুখে কলিমা শরীফ বার করে দেবা তোমার আমার নিজের জিম্মাদারি মুসলমান। এটাই নাই, যার কারণে পরিবেশ ধ্বংস হইতে আছে। হ্যাঁ, আমরা এই জিম্মাদারি আদায় করবো আর আবার হোক ইনশাআল্লাহ। এখন হইল কথা, আমরা সারাই কলিমা পড়িয়া যাইতাম না, জোরে মাতকা, ইমান লইয়া যাইতাম না। কিছু মানুষ কই হুজুর আমরা আল্লাহ বিল্লাহ বেশ করি না বা নমাজ রোজা পড়তাম পারি না, ব্যবসায়ী ব্যস্ত মানুষ, আপনি দোয়া করেন জানি আল্লাহ খালি ইমানের সহিত মত করতা, কোন দোয়ার লাইন আছেন মাতুন না? হে নমাজ পড়ে না আর ইমাম সাহেব দোয়া করবা, হে কলিমা শরীফ পড়ে লিখব। হ্যাঁ, সারা কলমা নিয়ে যাওয়া লাগবো না নি? খালি ওয়াজ শুনতে জিয়া কইলে কামাইতো নাই, কারণ কলমা শরীফ লইয়া যাইতে গিয়া করণীয় কর্ম কিটা একবার চিন্তা করো। আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হল আকা ইনামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি আমি যদি কলিমা নিয়ে যেতে চাই, দুটি কর্ম অবশ্য করণীয়। এই দুইটা কাজ যদি তোমার বাস্তব জীবনে না থাকে, আল্লাহর কলিমা লইয়া তুমি যাওয়া সম্ভব নয়। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। একবার চিন্তা করো, ডেইলি মিডিয়া তুমি টান দেওয়ার বাদে ময়ূর খবর তোমার সামনে আয়। কত যুবক যুবতী ডেইলি মরতে আছে। আল্লাহর বান্দা, যদি তুমি ইমানের হেফাজত না করো, ইমানের হক যদি তুমি না আদায় করো, তুমি ইমান নিয়ে জমিন থেকে যাওয়া সম্ভব নাই। ও খাই দর্শনী মিডিয়া বালাবালি বেটা যাইতে সময় আমরা কাটলতলি আখাই জীবন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলেন। 3 দিন আগে আমার বাড়ির গ্রামের ফুয়া, আমার 20-25 বছরের বয়স হইব, 20-25-এর নিচে হইব, বাইক অ্যাক্সিডেন্ট হলে মেডিকেল আসলে হেও মারা গেছে। আর পুরা আগে আমি খবর পাইছি শিলচর বুড়ি বাইরের হলো গাড়ি খান বাগিছে, আমরা ডাক্তার মা বাপ বাচ্চা লইয়া আইতিরা, আইতে সময় বরাক ফাড়ে দিয়া যাইতিরা, গাড়ি যেমনি লাইন ছুট হইছে, বরাকর ফাড়িয়ে নিচে গেছে, খালি সারা রাত ঠুকাইয়া পাইছেন না। আজ যাবার 10-11টার সময় মা আর বাচ্চার লাশ বার করা হয়েছে। আর মত কোন সময় জানা আছেন? জানা আছেন? হ্যাঁ, তাইলে আপনার কলমা লইয়া যদি যেতে চাও, অবশ্য দুটি কর্ম তোমার করণীয়। এক নম্বর কাম হইল কলমার হক তুমি আদায় করা লাগবো, 2 নম্বর তুমি কলমার হেফাজত করা লাগবো। ও ভাই, নমাজ না পড়লে কলমা লইয়া যাওয়া যায় না, আপনি নমাজ পড়া সম্ভব নাই যদি নমাজের হেদায়ত না পাইবাই। মুসলমান নমাজ যদি পড়ো না, আল্লাহর কলিমা নিয়ে যাওয়া সম্ভব নাই। ও যে আমি কেন বইয়া ওয়াজ করিয়া আপনার জন্য কইলাম বলে ফাটাকান্দি আমার গাড়ি খালি ঢুকিছে, আর দেখছি এক বেটা রাস্তার পাশে বইয়া ভিক্ষা খুঁজে, দুইটা চোখ নাই। আপনারা মানবা না? ওরা মাতই না, দুইও ফাও নাই মানা যাইব না, দুইওখান হাত নাই মানবা তো। কিন্তু আমি যদি কই বলে বেটা দেখি আইছি ভিক্ষা খতরা, কিন্তু বেটার মাথা ইগু নাই, ওখানটা মানা যাইব নি? কেন মাতই না? কইবা বুজুর্গের ফলে ফলে আমাই দেও, কইবা না মাথা নাই আমার বেটা একদিনে আমার মৃত্যু, ওটা কত হইতে পারে। তো আমার খোয়ার মকসুদ হইল যুবক সকল বিশেষ করিয়া শুনো, আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত দুনিয়া থেকে যাওয়া লাগবো। আল্লাহ রসুলের ফরমাইলা, পা বিহীন, হাত বিহীন, অঙ্গ প্রত্যঙ্গ বিহীন, মুখ বিহীন, নাক বিহীন, চক্ষু বিহীন, এই পৃথিবীর জীবনের দশায় মানুষ জীবিত থাকতে পারে, কিন্তু মাথা বিহীন যেভাবে মানুষ জীবিত থাকা সম্ভব নয়, সেইভাবে নমাজ ছাড়া মুসলমানের ভিতরে ইমান থাকা সম্ভব নয়। একবার কইতে না নাউজুবিল্লাহ, আরো জোরে বল নাউজুবিল্লাহ। এখন নমাজ ছাড়া মুসলমান আমরা আছে কি নাই? তো মাতো না দেখি, সবাই মাথা লাগবো আমার লাগি, কারণ আমি আপনার তোরে ওয়াজ শোনাইতাম না। হ্যাঁ, এটা যেটা ওয়াজ আমি করি আর মিডিয়া টিপা মারলে সারা আছে না নাই? মাতই না, খালি আমার ওয়াজ নাই, সারা পৃথিবীর ওয়াজের ওয়াজ আতর মুড়ির আছে না নাই? কিন্তু ওয়াজ আছে, আমল আছে নি? আমল আছে নি? হ্যাঁ, আমল খেলে নাই। সারা ওয়াজ জানলে আমল করলে না লাভ আছে নি? হ্যাঁ, আমল নাই তার পিছনে কারণ আগে খুঁজো। কারণ আল্লাহর কসম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নবীর মায়ার উম্মত সকল, আমি হাদিস পড়েছি, নবীজি ফরমাইলেন, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা আল্লাহর কসম, কোন মানুষ মহান কিয়ামতের ময়দানে যেদিন মালিকের সামনে গিয়া দণ্ডায়মান হইবায়, আল্লাহর সামনে তাকে তোমার পাও আগে যে টান দেওয়া সম্ভব নাই। আল্লাহ উবা করাইয়া পাঁচটা প্রশ্ন করবা। এক নম্বরে জিগাইবা, উমরিহি ফিমা আফনা, আমি যে জীবন দিছিলাম কেন কাটাইয়া দিলাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা है কই পিছে রওয়ানা। ও গুলাম, আল্লাহ তোমার কইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে পৃথিবীর বান্দার, ইসলামের মধ্যে পরিপূর্ণ অ্যাডমিশন নিয়ে নাও। তোমার সুরত মুসলমান বানাও, তোমার সিরত মুসলমান বানাও, তোমার ব্যবহার মুসলমান বানাও, তোমার ব্যবসা মুসলমান বানাও, তোমার ইবাদত মুসলমান বানাও, ইমানিয়ত মুসলমান বানাও, পরিপূর্ণ মুসলমানের মধ্যে তুমি এডমিশন লইলাও। তোমার সুরত ইসলাম নাই, তোমার সিরত ইসলাম নাই, তোমার ব্যবহার ইসলাম নাই, তোমার ব্যবসা ইসলাম নাই, ইবাদতের মধ্যে ইসলাম নাই, ইমানিয়তের মধ্যে ইসলাম নাই, আখলাকের মধ্যে তোমার কোনো ইসলাম নাই। খারাপিয়া তুমি কবর ঘরে যাইবাই, একবারও চিন্তা নাই। কিন্তু মৌত আছে কিনা নাই? ও তো মাতিলাই না। হ্যাঁ, মৌত আছে কিনা নাই? হ্যাঁ, আমার ভাই থোড়া ফিকির করো, এই দুনিয়া দুঃখা। এর কারণে আমি শের পড়েছি আপনাদের সামনে। আমল সে জিন্দগি বনতি রে, আমল সে জিন্দগি বনতি রে, জন্নত भी और जहन्नम भी, वफा की अपनी फितरत में ना नारी ना नूरी है ना नारी। আমল করবা জীবন বনব, আমল করতে না জীবন বিগড়ে যাইব, জীবন বেকার হয়ে যাইব। জীবন হইতে আমরা কিতা বুঝবাই? আমরা বুঝবাই আর দুনিয়ার জীবন আর মনে হয় জীবন দুঃখাত আছি। হ্যাঁ, একটা কথা মাতলে আবার মাতি নাই। আমি যে সময়টুকু আলোচনা করব, আমরা সে উঠা বছর হরা নাই দুই ইনশাআল্লাহ। অক্টোবর বেলায় হইছে, ইবাদ বেলায় না, তারা এখন ইনশাআল্লাহ, আর একবার ইনশাআল্লাহ। এখন মাত হইল আমি হলো ওয়াজের টেঙ্গা মানুষ, আর যদি কেউ উঠো আমি আপনার জিকাই মুখে উঠিত, তখন আপনিও বেজার দুঃখিত হইবাই আর আমার নিষ্ঠুর বানাইবাই। সুতরাং আর কেউ উঠি জানাই তো কত বড় আস্তে করে মনে মনে উঠি না জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ একটা কথা হইল, আমি চেষ্টা বারবার করব বিভিন্ন অ্যাঙ্গুলে আপনারা একটা কথা বুঝতে রাখতাম, আর আপনিও চেষ্টা করবা এক দুইটা কথা বুঝি লাইতা। তখন আপনার চেষ্টায় আর আমার চেষ্টায় আল্লাহ হেদায়তের দরজা খুলিয়া দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কারণ কোন মুসলমান ওয়াজ জানে না? মুসলমান হইলে নামাজ পড়া লাগে, সুদ ছাড়া লাগে, ঘুষ ছাড়া লাগে, মদ ছাড়া লাগে, পরনিন্দা ছাড়া লাগে। মুসলমান হইলে আল্লাহর বিধান মানা লাগে, আল্লাহর নাফরমানি ছাড়া লাগে। কিন্তু ইমানদার হইয়া সব নাফরমানির মধ্যে নিমজ্জিত, ইমানদার হইয়া আল্লাহর বিধান ছাড়তে আছে, তার পিছনে কোন শক্তির হাত? আল্লাহর কসম, একটা শ্বাস ফেলাইবার সময় আল্লাহর হিসাবর বারান্দায় আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর ইমানদার, তোমরা আমারে ডরাও। আমরা আল্লাহ ডরাই না নি? ও তো মাত হইছে না, জোরে কওয়া লাগবো। আল্লাহ ডরাইনি আমরা? ও তো আপনারা সারা তো জোরে কইছো জি হয়। এখন আমি তোরা ব্যাখ্যা করি, আপনারা বিয়া কইছেন জি হয়। এখন আল্লাহ ডরায় কিন্তু নমাজ পড়ে না, ডরাইছেন না? আল্লাহ ডরায় কিন্তু মদ খায়, ডরাইছে? আল্লাহ ডরায় কিন্তু মহিলায় পর্দা করে না, কেমন ডরাইছে? আল্লাহ ডরায় সুদ খায়, ডরাইছে? আল্লাহ ডরায় কিন্তু আল্লাহ আল্লাহ নবীর দিন তার জিন্দগি নাই, ডরাইছে? খেলাই নকলে ডরাই, কিন্তু এই রুম বাসিলে খবর খালি হয়েছিল না, মাত্রই না। হ্যাঁ, থোড়া থোড়া আগে নিয়ে গো, থোড়া থোড়া আগে নিয়ে গো, কোনো ফাঁক মারো, আর থোড়া থোড়া একটা মারো, আগে নিয়ে গো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অন্তরে যদি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত না থাকে, আপনি মুখে দিয়ে আল্লাহ জিকির করে নেবেন। হ্যাঁ, কিন্তু এই জিকির যদি করা লাগান করো, আল্লাহর কসম, জিকিরের কারণে তুমি আল্লাহর জান্নাতে উঠে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা বিশ্বাস করো তো? করো নাই? হ্যাঁ, আল্লাহর কথা মানো তো? আল্লাহ পাকে কোরআনে কারিমের মধ্যে ফরমায়, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত। খান করিয়া বলো, আল্লাহ বলে, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত। আমার যে বান্দা হলে বেশি আমার স্মরণ করে, আমার জিকির করে, আমি আল্লাহর কথা মানে, হর অবস্থায় আমার স্মরণ করতে থাকে, ওয়াজ-যাকিরাত, এবং আমার যে বান্দি হলে আমার জিকির আমার স্মরণ করবে। আল্লাহ কয়, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ ওয়াদা দিয়ার এর বিনিময়ে জীবনের গুনাহ আমি মাফ করিয়া দেব, ওয়া আজরান আযীমা, আর আমি আল্লাহ তাকে বড় একটা উজরত আজিরা দিব। এই উজরত মুফাসসিরিন হলে কইরা জিকির করা লাগান যদি করতে পারো, আল্লাহ মরার বাদে তোমারে আল্লাহর জান্নাত দান করবা। সুবহানাল্লাহ।
তো বিশ্বাস আছে না? এই কথা মানছি তো। জীবন খান তুকাইয়া দেখো কেমন জিকির করতো। খালি বেমার দেখিয়ে আমি ওয়াজ করে দিই টানিয়ার আমার মেইন সাবজেক্ট যেটা দিছই এটা ব্যাপারে ইনশাল্লাহ আলোকপাত করে করবো, কিন্তু বেমার গুণ ছুটাইতাম চাইয়ার আজকাল জিন্দেগি গেল কি আল্লাহর জিকির তুমি কদিন করছো? হ্যাঁ, কিয়ামতের দিন আল্লাহর সামনে কিতা লইয়া খাড়া হইতে হয়। আমার ভাই এই জবানি গান খেয়ে দিল মাতো না কেন? তাইলে তোমার জবানও আল্লাহর জিকির নাই কি? হ্যাঁ, আমার ভাই আল্লাহর হাবিব ফরমায় লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস পরিষ্কার করার এক একটি আপনার বস্তু ব্যবহার করা হয়। আমার উম্মতের কলব পরিষ্কার করার কোনো মেডিসিন নাই, একমাত্র মেডিসিন হইল আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির লাগান জিকির করো, তোমার কলবের ময়লা ছুটি যাইব। সুবহানাল্লাহ। আমরা শুনছি কিয়ামতের এক ময়দান হইব না, আমরা কিয়ামতের মধ্যে বিশ্বাস আছে নি? কিন্তু আমি থোড়া ব্যাখ্যা করলে দেখা যায় নাই। আগে কইছো আল্লাহ ডরাই, কিন্তু ডরানি না নাম তোরা আলোচনা করতাম, সারা গিয়ে না করা আরম্ভ করছো না মাথা না। আমরা কিয়ামতের উপরে বিশ্বাস আছে নি? কিয়ামত কাহাকে বলে বুঝে আর পাইনি, মাতো না যায়। কিয়ামতের বয়ান ছাড়া বুঝে আর পাইনি। একজনের ব্যাপারে জানা নাই, আবার তারা কিনা বিশ্বাস করবাই? কিয়ামত কাহাকে বলে চিনও না, বিশ্বাস কিলা করলাই? হ্যাঁ, অন্য আমরা বেমার একটা কই বলে ওয়াজ দি কিতা করতে দিব, কিতা কত ওয়াজ আমরা জানি, ওয়াজ রবাই হামাইয়া হওয়াই বাড়াইছি, কিলা মাতই না কিছু মানুষ মাতই নি। তো আপনার আইবা চাইও না, আমার ভাই চা দিও না, ফের কইল চা দোকান খুলিতে রে বা, সব বন্ধ করো, চা আর দিও না। যে কোনো দিন আমার ইনর মন্তজি মকল যারা মেম্বার সকল আছো, এই কামটা করিও না, বিলকুল করিও না। 3 পয়সার চা খাবাইয়া লক্ষ টাকার মাছ বেড়া লাগাই দিবা। এর লাগে কোনোদিন না, জলদি দোকান বন্ধ করো। আর একটা দ্বিতীয় কথা আমি আপনাদের কই বুঝো, সব ইসলাম কিন্তু পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এবং সংস্কার সুন্দর একটা ধর্ম নাম নাই, মাথা রাখলেন। হ্যাঁ, এখন মাত হইল খাওয়া ওয়াজ শোনা দুইটা একলগে মকরু মকরু। কারণ মানুষের দিল একটা না দুইটা? দিল একটা না দুইটা? একটা। চার কাপ কোনো পড়ার বাদে ঘরের মধ্যে কইবা কইব নাকি না নি কইবা না। এরপরে এই চা খাবার বাদে মুখ কইব মিথ্যা, তোমার খানোর দরকার আছে না নাই? চা খাইবা পারা দিল চা বা যাইব না ওয়াজ ভাই, তখন ওয়াজ বুঝাইতে পারবো আমি। এর কারণে এই কামটা করিও না। 2 নম্বর কথা হইল খাওয়া ওয়াজের মাহফিলে মকরু। আপনার চা খাবাইতে হইলে ওয়াজ শেষ হয়ে গেলে মাঝর দিয়ে ওরা খাওয়াইও। কোনো ওয়াজের মাঝখানো আমি হইলে বইয়া খাই না, কেউ খাইতেও দেই না, এটা কাম করিও না। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ।
এই মুরব্বী সাহেব কইলা রে খে তুই বড় বালা মানুষ, আমি তো আইতাম পারলাম না, আমার আনিয়া দিলে। কইল আমি বালা মানুষ নাই, আমি মানুষও নাই, আমার মাঝে বালাই নাই, আমি হইল শয়তান। এই মুরব্বী কইলে এটা কিতা মাতস বেটা, বড় বালা এখন কাম করলে তো আমার। কইল জি না সাহেব বালা করছি না, আমি দেখলাম আপনি মসজিদে রওনা দিছো, আর আপনার নবী কইছেন প্রত্যেক কদমে 10 নেকি হয় আর 10 গুণা মাফ হয়। আমি দেখলাম আপনারে আটকাইতাম পারতাম নাই, ও ফতর নেকিও কোনো কমাইবার লাগিয়ে আনিয়া দিছি। বালা করছেন মাথা না। আর একদিন যারে রাস্তা বাই দেখলো মুরব্বী সাহেব ওয়ালোর দ্বারো বোয়ার, আর ওয়াল ওখান ভাঙ্গিয়া পড়ে, তাই বুঝ পাইতরা না, আর তো ধরি টান দিয়ে হরাইছে, ওয়াল ভাঙ্গিয়া পড়ছে। এই কইলারে বেটা বড় বালা এখন কাম করলে রে, হাসলাম মরিয়া। কইল না সাহেব বালা নাই। তাই জিগাইল তুই খার ভুয়া কস না, বড় বালা কাম কর। কইল জি না, আমি তো শয়তান বালাই নাই আর কারোর ভুয়াও নাই, কিন্তু দেখলাম আপনি ইনো বুয়া তার ওয়াল ভাঙ্গিয়া পড়ে, আর ইলা যদি আপনার অজ্ঞাত সারে ভাঙ্গিয়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি মর, আপনার নবী কইছেন শহীদি দরজা পাওয়া যায়। ও এখন টান দিয়ে বলাইছে, কই তোমার এখন থেকে শহীদি দরজা থেকে বাঁচাই বাদে তোমার চালাই দাও। বালা করছেন, বালা করছেন। তো এরা কইছে কত সময়ে আমি আপনার ব্রেনগুলা মোটামুটি জমাই গেছি না, মাথায় না কেন? এখন আমি খালি চারিটা মাঠ মিলে ডাউনলোড করতাই, ওই সময় কইছে চা কতটা দি তুমি চালিছে নাই, মাঠ আর কত পরে থাকি মাথা লাগলো না। এর কারণে কোনো দিনও এটা করিও না, কোনো কাম করতে সভাপতি বানাইলে সভাপতি ইজাজত লইও, আর ওয়াজে খানিয়ে এটা একলগে হয় না। দুনিয়ার কোনো এক ক্লাসও মাস্টারে পড়াই দিয়া মাঝে গিয়ে আপনি কিতা বিস্কুট বাড়িবেন, মাঝে না শুনে মাস্টারে বাড়িয়ে দিব না। ও হিনো ডিসিপ্লিন বুঝবা হইল না, বেড়া করিয়া তো আমার করে নিবে কি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আগে কোরআন শরীফের আয়াত পড়েছি আপনাদের সামনে, আয-যাকিরিন ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা, আল্লাহ কইতরা আমি নাই। হ্যাঁ, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা, আমার যে গোলাম হলে বেশি আমার স্মরণ করে, বেশি আমার জিকির তাসবিহ তেলাওয়াত জিকির আজকার বেশি বেশি করে, যে বান্দি হলে করে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ জীবনের গুনাহ সারা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে গুনাহ যখন সারা মাফ, তখন একজন মাসুম মানুষ আপনার ময়দানে মাহশর জন্ম দেয় না নি, মাতেন না? ও আল্লাহ বলে আজরান আযীমা, আমি তারে বড় একটা উজরত দান করি। মুফাসসিরিন আল্লাহ বলে কইরা সেই উজরত আর কিছুই নয়, আপনার আল্লাহ তার মহান জান্নাতের মালিক বানাইলাই।
আরে হায়, বেহেশতের নাম শুনিয়া সুবহানাল্লাহ বলো না, জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকাল সুবহানাল্লাহ মাইর খাইছে, কারণ আছে তো ওয়াজ নিতাইকে খুলে দিয়ে আবার। হ্যাঁ, বর্তমান মুসলমান যুবক জেনারেশন এবং যুবতী জেনারেশন, তারা কিন্তু যদিও মাটির তার বডি আছে, আজকে দিল 24 ঘন্টার মধ্যে বেশ পুরা সময় বর্তমানে ঘুমাইলেও তার দিল তার অনলাইনও থাকে না, মাত্রই না। অনলাইন মানে কিনা হাওয়াত থাকে না, মাটি তো নাই আসমান তো নাই, হাওয়াত। হ্যাঁ, এখন এই অনলাইনের যে যুবক আর যুবতী তারা ভিতরে সুবহানাল্লাহ কতক্ষণ আছে? আপনি তো ধাক্কা মারি বার করতে হয়। একদিন আমার খাওয়া থেকে খাওয়া লাগাই দিছে, পাতার কাছে আটকে যাইতে হইল সরি। এখন কইছেন বর্তমান যুবক যুবতী তা মুসলমান না হিন্দু চিনা যায় না, মাতই না। চুল চাইলে বাজু সাসিয়া কোন আপনার বান্দর লেঞ্জলা কেন করেছেন। হ্যাঁ, আর দেখো আপনি আরো আপ টু ডেট তারা হয়েছেন বর্তমানে মডার্ন ডিজিটাল ইন্ডিয়া নি। এখন দেখবা আর বালা প্যান্ট পিন্দিছে আটুর বাই ফাড়া আছে না নাই? তাই মনে মনে কই আটুর বাই ফাড়িলে দিও লাড়ি বাই দুই ফাড়া দিয়া সামনে দিয়ে আরো ফাড়া দিবে, তো ডাইরেক্ট হয়ে গেল না। তো আমি সেইয়া দেখি মুসলমান না হিন্দু চিনা যায় না। গেছে সরি কইল, কইলাম বেটা কিতারে কি হয়েছে? হয় জি না হুজুর ফাও লাই গেছে। হুজুর হওয়ার বাদে বুঝবাইছি না নিবো আমার মাতুই না কেন? ও থোড়া নাক টাইট দিতাম চাইছিলাম। কইলাম বেটা তোরে কোন মেসাবে পড়াইছেন ফাওয়া লাগলে পাক আপনার সরি বলিতে? হয় জি না হুজুর, কইবার ভিতরে আছেন। আমার মনে বড় আঘাত পাইছে, বলে হায় রে হায়, যে মুসলমানের বাচ্চা উষ্টা খাইতে কইল সরি, এগুলো আজরাইলে জাপটা মারলে গিয়ে কিটা কইতো? ও সরিও কইতো না, মাতেন না। তার ভিতরে আল্লাহ আসেনি, রসুল আসেনি, ইসলাম আসেনি। কোন যে সুরত বিগড়িছে, সিরত বিগড়িছে, এটার আসল কারণ হইল ভিতর বিগড়ি গেছে না। বাইরে বহিঃপ্রকাশ তো হয়, তার ভিতরে বহিঃপ্রকাশ হয় না। আর আমার আল্লাহ রসুলের ফরমাইতে আমার উম্মত, আমি আল্লাহ নবী হইয়ার আদনা থাকি আদনা অঘটন তোমরা ঘটে গেল, আর বড় থাকি বড় অঘটন ঘটে গেল। আমি আল্লাহ রসুলের শিক্ষা দিয়ার তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ইন্না লিল্লাহি আমরা মরার ঘাট যাইয়া তুই মরলে খালি পড়ি বলে নাই। আপনি যদি বাড়ি নাকটা করো, কোনো মেয়ে মানুষে উল্লেখ করি বসে মরি গেছে কইবনি না। হ্যাঁ, অর্থাৎ এটা সুন্নত আমরা মাঝে নাই, খালি কপালের এদিকে গেলে বাবাই বলি। আল্লাহ রসুলের ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, ইল্লা মান আবা, আবা যাইতে পারতো নাই। সাহাবায়ে কেরাম এখন কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আবা কাকাকে বলে? নবীজি ফরমাইতা, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, আমার নবীর সুন্নাত মানে, নবীর সুন্নতের জীবন বানায়, দাখালাল জান্নাহ, আমি নবী কইয়া দেয়াল বেটা জান্নাতি। ওয়া মান আসানি, যে আমার কথা শুনে না, আমার কথা মানে না, আমার বিশ্বাস করেন না, আমার মাঝে দাম দেয় না, বাস্তবে আমার সুন্নতের কোনো জীবন নাই। আল্লাহ রসুলের ফরমাইতা, ফাকাদ আবা, ও মানুষটা তো আবা অস্বীকারী। ও আবার আল্লাহ রসুলের ফরমায়, আবা কোনো সময় জান্নাতে যাওয়া সম্ভব নাই। এখন আপনি আবা নিনা, আপনি আমার মুতিয়ে রসুল, এ কথা নিজে চিন্তা করার দরকার নাই। তোরা মাতই না? হ্যাঁ, তাইলে আল্লাহু আকবার, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওগুলা জায়গায় জায়গায় আমরা পড়ি, আমরা হোক ইনশাআল্লাহ, আরো জোরে হোক ইনশাআল্লাহ। আপনি মরবার সময় যদি ইন্না লিল্লাহি পড়িয়া মারা যাও, গেছো কি জান্নাত? হোক না সুবহানাল্লাহ।